বর্ষাকাল চলছে নেপালে। সকাল থেকে আবহাওয়া খুব একটা পরিষ্কার নয়। তার মধ্যেই কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাইলট সহ মোট 19 জন যাত্রীকে নিয়ে পোখরার উদ্দেশ্যে রওনা হয়েছিল সৌর্য এয়ারলাইন্সের বিমানটি। কিন্তু রানওয়ে থেকে টেক অফ করা মাত্র নিয়ন্ত্রণ হারান পাইলট। আকাশে এক চক্কর মেরাই ডানদিকে গোত্তা খায় বিমানটি। তারপর রানওয়েতে ডানা ঘষটে কয়েক ফুট দূরত্বে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাতে আগুন লেগে যায়। বুধবার সকালে ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 18 জন যাত্রীর। নেপালের অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে, 50 আসনের বিমানটি এদিন সকাল 11টা 10 মিনিটে কাঠমান্ডু থেকে পোখরা রওনা হয়। কয়েক মিনিটের মধ্যে ডানদিকে বাঁক নেওয়ার সময় সেটি ভেঙে পড়ে। যাত্রীদের মধ্যে 17 জনই ছিলে বিমান সংস্থার টেকনিশিয়ান। বিমানবন্দরের এক অফিসারের দাবি, বিমানটিকে মেরামতির জন্য পোখরায় নিয়ে যাওয়া হচ্ছিল। তার আগেই এই দুর্ঘটনা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, টেক অফের পরেই বিমানটি রানওয়েতে আছড়ে পড়ে। এরপরই তাতে আগুন ধরে যায়। এই অবস্থায় রানওয়ের পাশে খাদে পড়ে যায় বিমানটি। কী কারণে বিমানটি দুর্ঘটনার মধ্যে পড়ল, তা এখনও পরিষ্কার নয়। গোটা ঘটনায় শোকপ্রকাশ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে.পি. ওলি। সরকারের তরফে 5 সদস্যের তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। আগামী 45 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে তাদের। যদিও বিশেষজ্ঞদের দাবি, বিমানটি পুরনো হওয়ার কারণেই এই দুর্ঘটনা।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।